হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এক দুর্দান্ত স্বাদের, হ্যাঁ বন্ধুরা, ইলিশের রেসিপি নিয়ে। বর্ষার রানী ইলিশ। দেখো, মাছের রানী, বর্ষার রানী। আমাদের অনেক লোক হয়েছে, তাই তিন চারটে মতো বড় বড় ইলিশ মাছ নিয়ে ধুয়ে কেটে নিয়েছি। এবারে আমরা দেখো এক এক নুন মাখিয়ে নেব এতে। আমাদের যেহেতু অনেক লোক রয়েছে সেই জন্য এতগুলো আনা হয়েছে। আমার তো বেশ ইলিশ মাছ সে যাই রেসিপি দিক না কেন আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগো তা জানিও কমেন্টে। দেখো, শিলে সর্ষে বেটে নিচ্ছি আগে, যেহেতু সর্ষের ইলিশ বানাবো। সাথে কিন্তু like, comment, share and subscribe করতে ভুলো না। দেখো কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেবো একটু বেশি করে, যেহেতু সর্ষে ইলিশ তাই সর্ষের তেল না হলে কি আর টেস্টি হয় বা জমে। দেখো দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, একটু বেশি করে কালো জিরে ফোড়ন দিচ্ছি। দিয়ে ওটা ফুটে উঠলে দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তোমরা ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। এবার আমরা টমেটোটা, এখনকার টমেটোগুলো খুবই শক্ত শক্ত মতো হয়, তাই জন্য টমেটোটাকে কেটে হাতে ভালো করে চটকে নিচ্ছি। কাঁচা লঙ্কা অনেকগুলো চিড়ে দিয়ে দেব। সর্ষে ইলিশটা একটু ঝাল ঝাল না হলে ঠিক টেস্ট লাগে না, তাই দেখো অনেকগুলো চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে কমও দিতে পারো, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী ঝাল দিতে পারো। আমরা তো একটু ঝাল ঝালটাই আমার বেশি ভালো লাগে, তাই জন্য একটু চেরা কাঁচা পাকা লঙ্কা অনেকগুলো দিয়েছি। এবার দেখো দিয়ে দেব একটু হাতে চটকে নিয়ে টমেটো দিয়ে দেবো একটা। আর আগে যেহেতু টমেটোটাকে রেখেছি কেটে, সেটা সর্ষের সাথে বেটে পরে দেবো। দেখো হাতে টমেটোটা আগে চটকে ভালো করে দিয়ে দিচ্ছি। এটা তোমরা চাইলে মিক্সিও চালিয়ে নিতে পারো। এর থেকে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা কে কে সর্ষে ইলিশ খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর ইলিশ মাছকে আর কী কী রেসিপি করে খাও সেটাও প্লিজ কমেন্টে জানিও। দিয়ে দিচ্ছি কুকমিরের হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা হালকা আর একটু হলুদ দিতে হবে, মানে হলুদটা একটু কম হয়ে গেছে, অনেক মাছ রয়েছে তো তাই। দেখো এবার সর্ষে আর টমেটোটাকে একসাথে বেটে নিয়ে, অল্প সর্ষে অল্প টমেটোটাকে একসাথে বেটে নিয়েছি, সেটা এর সাথে দিয়ে দেব। দেখো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, দেখো সর্ষে আর টমেটোটা একসাথে বেটেছি অল্প, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিতে হবে ভালো করে।
দেখো কি সুন্দর কালারটা এসেছে বন্ধুরা। যত কালার হবে, যত তেল, একটু তেল বেশি লাগে, তেল দিয়ে যত মশলাটা কষাবে তত কিন্তু ভালো টেস্ট বেরোয়। আমার তো ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। ইলিশ, সর্ষে ইলিশ দিলে বা ইলিশের যে কোনো রেসিপি দিলে আমার তো এক থালা ভাত প্রায় উধাও হয়ে যায়। তাই তোমাদের কার কার ভালো লাগে জানিও। দেখো আরও 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমার ঝাল ঝাল বেশ ভালোই লাগে। তোমরা চাইলে যে যেরকম ঝাল খাও পরিমাণ মতন ঝাল দিতে পারো। দেখো এবারে দিয়ে দেবো সর্ষে বাটা। আগে যেহেতু টমেটো সর্ষে অল্প বেটে একটু কষিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি বেশি করে একটু সর্ষে বাটা। মাছে এই বর্ষার সিজনে বছরে তো এই সময়টাই একটু ইলিশ মাছ পাওয়া যায়। এই সময় আবার ইলিশ মাছ খাবো না তাই কখনো হয়? সারা বছর তো পাইই না। এই বর্ষার সময় না হলেই একটু বেশি ইলিশ মাছ খেয়ে নিলাম। দেখো বাটিতে সর্ষে বাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে অল্প একটু সর্ষে বাটার জলটা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। না একটু জল না দিলে নিচে ধরে গেলে টেস্টটা খারাপ হয়ে যাবে। দেখো বন্ধুরা কী সুন্দর তেল ছেড়ে কালার বেরোচ্ছে, কি সুন্দর। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত আমরা কষাতে থাকবো। এবারে পরিমাণ মতন আমরা আস্তে আস্তে জল দিতে থাকবো। মশলাটা আমাদের কষে উঠে এসেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমরা কিন্তু কাঁচা ইলিশই রান্না করি, তোমরা কীরকম ভেজে করো কি কাঁচা করো সেটা প্লিজ কমেন্টে জানিও। আমরা আগে মাছের আঁশটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে কাটি। কাটার পরে কিন্তু আর ধুই না, সেই কাঁচা মাছটাই রান্না করি। দেখো এবার এক এক করে আমরা নুন মাখিয়ে রাখা মাছটাকে ওই সর্ষে বাটা দিয়ে যে মশলাটা কষিয়েছিলাম, অল্প জল দিয়ে ফুটতে থাকা মশলাটার মধ্যে এক এক করে নুন মাখানো ইলিশ মাছগুলোকে আমরা ছেড়ে দেব। আমি কড়ার মধ্যে করেছি, তোমরা চাইলে টিফিন বক্সের মধ্যে দিয়েও করতে পারো। যেহেতু আমাদের মেম্বার এখানে প্রায় 15 থেকে 20 জন মতন রয়েছে, এতগুলো একসাথে একটা টিফিন বক্সে হবে না, সেই জন্য আমরা একটা কড়ার মধ্যেই করে নিয়েছি। দেখো মাছগুলোকে এক এক করে সব ছেড়ে দিয়েছি। এবার ভালো করে মাছগুলোকে ডুবিয়ে নেব, যাতে ভালো। এবার ওয়েট করবো একটু ভালো করে ফুটে উঠলে। যত ফুটবে মাছের ভেতরে নুন হলুদ মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, দিলে তবে তবে টেস্টটা ভালো হবে। এবার মাছটা ফুটে উঠেছে, এবার আমরা হালকা ঢাকা দিয়ে দেব, যাতে ঢাকার মধ্যে ভালোভাবে হবে। দেখো ঢাকাটা খুলে আবারও আমরা ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে উল্টে পাল্টে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছটা খুবই নরম হয়, ভেঙে যাবে। দেখো আমার তো এই গন্ধেতেই লোভ জল, জিভে জল চলে এসেছে। এবারে দেখো, এবার আমরা ওপর থেকে ছড়িয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ইলিশ, সর্ষে ইলিশ হচ্ছে, আবার সর্ষের তেল বেশি না পড়লে হয়, সর্ষে তেলের গন্ধটা যাতে না বেরিয়ে, তাই ঢাকা দিয়ে দিলাম। একটু 10 মিনিট কি 5 মিনিট মতন রেখে এক এক করে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো এবারে আমাদের তৈরি বর্ষার রানী ইলিশের সর্ষে বাটা দিয়ে তৈরি সর্ষে ইলিশ তৈরি আমাদের। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা প্লিজ কমেন্টে জানিও। আজকের মতো এখানেই, bye bye, tata, please subscribe my channel.